জমির ফসল নষ্ট করাকে কেন্দ্র করে গুরুতর জখম এক ব্যক্তি। জমির ফসল নষ্ট করাকে কেন্দ্র করে প্রতিবেশী পরিবারের হাতে আক্রান্ত হলো এক ব্যক্তি। ঘটনাটি ঘটে রবিবার দুপুরে মালদহের হরিশ্চন্দ্রপুর থানার মারাঙ্গাটোলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মারাঙ্গাটোলায় পাশাপাশি বাড়ি আক্রান্তরা আক্রান্তকারী অভিযুক্তদের আক্রান্তকারীর পরিবারের পক্ষে মতিউর রহমান জানান, আক্রান্ত হুমায়ুন কবিরের ধানের জমিতে অভিযুক্তরা জোরপূর্বক ধান নষ্ট করে। গরু নিয়ে গেলে হুমায়ুন কবির বাধা দেয়। ধান নষ্ট করে গরু নিয়ে কেন যাবে প্রশ্ন করতেই হুমায়ুন কবিরের উপর চড়াও হয়ে ওঠে অভিযুক্তরা। তারপরে শুরু হয় তর্ক বিতর্ক। সেই ব্যক্তিকে একা পেয়ে অভিযুক্তরা লাঠিসোঁটা নিয়ে মারধর করে। বর্তমানে সে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছে। অভিযুক্তরা হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করেছে। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
বল লেগেছে তখন আমার দাদা বলেছে যে ধানের জমিতে কেন বল লিয়ে আলি, তুই বল ঘুরিয়ে লিয়ে আনতে পারলি না এখন। তো আজ আমি ধান লাগানো আর আজকে তুই বল নিয়ে চলে আলি ধানের ভেঁধে না বুঝা না সুঝা। তখন কইছে লিয়ে আনতে কী হলো, এই তো কথা কাটি বলেছে। তখন বলছে লিয়ে আনতে কী হলো মানে যে ফসলটা এই করে নিয়ে ধান ফসলের ভেঁধে তুই বল নিয়ে চলে আসবি। তো এই কথা কাটি কথা কথা এক কথা দু কথা হতে হতে তখন তো ওরা ওরা তিন ভাই ছিল, আমার দাদা একলাই ছিল।
হুম।
তখন ওরা ধরে তো আমার দাদাকে মেরেছে। তো ওরা হাতে লাঠি ছিল, কোদালি ছিল।
আপনার দাদার জমিতেই, আপনার দাদারই জমি, আপনার দাদার জমিতেই ওরা মানে নিয়ে এসেছিল।
ওদেরও জমি আছে, ওদের জমিতে আমার দাদার জমিতে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার দাদাকেই উল্টা মারধর করেছে?
হ্যাঁ, আমার দাদা কি উল্টা পাল্টা
কারা কারা মারধর করেছে?
আনারুল আর মনিরুল আর রশিদ।
ওদের বাবার নাম?
আর রেজাক আলী।
বাড়ি?
আর বাড়ি রাঙাপুর মারাঙ্গাটোলা।
আর যাকে মারধর করা হয়েছে তার বাড়ি কোথায়?
ওখানে।
পাশাপাশি?
হ্যাঁ, পাশাপাশি।
কি ক্ষয়ক্ষতি হয়েছে যাকে মারধর করেছে?
ক্ষয়ক্ষতি হয়েছে, মাথায় চোট লেগেছে, মাথাটা ফেটে গেছে।
হুম।
আর বুকে লাত কিল মেরেছে, শ্বাসকষ্ট হচ্ছে।
হুম হুম হুম।
আর নামাজ শরীর ধরে খুব ই করেছে।
ওরা তিন ভাই মিলে একজনকে মেরেছে।
ওরা তিন ভাই মিলে একজনকে মেরেছে।
হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের report.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।